চল্লিশ বছর বয়সী সঞ্জয় ছিল এক সাধারণ জেলে। গঙ্গার ধারে তার ছোট কুঁড়ে ঘর। প্রতিদিনের মাছ ধরে যা আয় হতো তাতেই তার জীবন শান্তিতে কেটে যেত। তার কোনো অভাব বা অভিযোগ ছিল না। একদিন সকালে তার জালে এমন একটা মাছ উঠল যা সে জীবনেও দেখেনি। মাছটার সারা শরীর রামধনুর রঙে ঝলমল করছিল আর তার চোখ দুটো ছিল উজ্জ্বল নীলার মতো। সঞ্জয় মাছটিকে ছাড়িয়ে নিতেই অবাক হয়ে গেল। মাছটি মানুষের ভাষায় কথা বলে উঠল, হে জেলে, আমাকে মুক্তি দাও, আমি তোমার তিনটে ইচ্ছা পূরণ করব। মাছটি বলল তার নাম মণি। সঞ্জয় হাসল। সে বলল, আমার তো কোনো ইচ্ছাই নেই মণি, আমার যা আছে আমি তাতেই খুশি। এই বলে সে আলতো করে মণিকে আবার গঙ্গার জলে ছেড়ে দিল। গ্রামে ফিরে সে তার প্রতিবেশী রতনকে এই অদ্ভুত ঘটনার কথা বলল। রতন ছিল একজন লোভী আর অতৃপ্ত মানুষ। তার সব সময় আরও বেশি চাই। শোনার পর থেকেই রতনের মাথায় ওই জাদুকরী মাছের চিন্তা ঘুরতে লাগল। সে প্রতিদিন সঞ্জয়কে জ্বালাতন করতে শুরু করল, যাও মাছটাকে ডেকে আনো, আমাদের জন্য ধন সম্পদ যাও। সঞ্জয় রাজি না হওয়ায় রতন গ্রামে কুৎসা রটাতে শুরু করল। সে সবাইকে বলে বেড়াতে লাগল যে সঞ্জয় একাই সব জাদুর সুবিধা নিতে চায়, সে খুব স্বার্থপর। রতনের কথা শুনে গ্রামের অন্যদের মনেও লোভ জন্মাতে শুরু করল। তারাও সঞ্জয়কে সন্দেহের চোখে দেখতে লাগল। তাদের শান্ত ব্যবহারে একটা শীতল পরিবর্তন এলো। সঞ্জয় দেখল যে প্রতিবেশীরা তাকে এতদিন ভালোবাসত, তারাই এখন তাকে এড়িয়ে চলছে। তার সরল শান্তিপূর্ণ জীবনটা যেন এক মুহূর্তে বদলে গেল। একদিন রাতে রতন ভাবল, ওই জালেই হয়তো জাদু আছে। সে সঞ্জয়ের ঘরের বাইরে শুকোতে দেওয়া মাছ ধরার জালটা চুরি করার চেষ্টা করল। সঞ্জয় তাকে ধরে ফেললে রতনের চোখে ভয় আর লোভ দেখে সঞ্জয় বুঝতে পারল, এই পাগলামি থামাতে হলে তাকে মাছটাকে ডাকতেই হবে। পরের দিন সকালে সঞ্জয় নদীর ধারে গেল। তার পিছনে কিছুটা দূরে রতন আর গ্রামের বাকি লোকেরাও এসে দাঁড়াল। সঞ্জয় চোখ বন্ধ করে ডাকল, মণি! সঙ্গে সঙ্গে জল থেকে মণি ভেসে উঠল। তার শরীর থেকে বেরোনো আলোয় চারপাশটা ভরে গেল। গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে রইল। সঞ্জয় তার প্রথম ইচ্ছা চাইল, আমি চাই আজ রাতে গ্রামে সবার জন্য অনেক ভালো খাবারের আয়োজন হোক, যাতে কারো পেটে খিদে না থাকে। সবাই মহা আনন্দে খেতে শুরু করল। কিন্তু খাওয়া শেষ হতেই রতন চিৎকার করে বলল, এ তো শুধু এক রাতের জন্য, আমাদের সোনাদানা চাই, স্থায়ী সম্পদ চাই। গ্রামবাসীদের চাপে সঞ্জয় তার দ্বিতীয় ইচ্ছে চাইল, গ্রামের প্রত্যেককে একটি করে সোনার মুদ্রা দেওয়া হোক। সঙ্গে সঙ্গে সবার হাতে একটা করে মুদ্রা চলে এলো। কিন্তু একটা মুদ্রা পেয়ে তাদের লোভ আরও বেড়ে গেল। কেন আমি আরেকটা পেলাম না?
ওরটা আমার চেয়ে বড় কেন? এই নিয়ে গ্রামে ঝগড়া, এমনকি মারামারি শুরু হয়ে গেল। সঞ্জয় দেখল যে তার ভালোবাসার গ্রামটা লোভে ধ্বংস হয়ে যাচ্ছে। তার বুকটা ভেঙে গেল। সে বুঝতে পারল, না চেয়ে সে কত বড় ধনী ছিল। সে মনির দিকে ফিরে তার শেষ ইচ্ছে চাইল, আমি চাই সবকিছু আজকের সকালের মতোই হয়ে যাক। আমি বা গ্রামের কেউ যেন তোমার কথা বা এই ইচ্ছার কথা মনে না রাখি। এক ঝলক আলোয় সবটা বদলে গেল। সঞ্জয় দেখল সে তার নৌকায় বসে জাল টানছে, কিন্তু জালটা খালি। তীরে রতন দাঁড়িয়েছিল। সে শুধু একবার সাধারণভাবে মাথা নাড়ল। শান্তি ফিরে এসেছে। সঞ্জয় তার সাধারণ জীবনে ফিরে পেয়ে এক অনাবিল হাসি হাসল।